হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে খাসির মগজ ভুনা। খুবই সিম্পল একটা রেসিপি, দারুণ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিচ্ছি খাসির একটা মগজ। এই মগজটা আমি প্রায় আধা ঘন্টার মতন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মগজের উপরে যে পাতলা আবরণটা বা পর্দাটা থাকে সেটা পরিষ্কার করে নেব। মগজের উপরে যে পাতলা আবরণটা, এটা সহজে তোলার জন্যেই কিন্তু মগজটা আধা ঘন্টার মতন পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে মগজের পাতলা আবরণটা তুলতে সুবিধা হয়। এখন মগজটা হাত দিয়ে একটু কচলিয়ে নিচ্ছি। এই কাজটা ছুরি দিয়েও করা যায় বা এভাবে হাত দিয়ে করলেও কোনো সমস্যা নেই। এখন একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি 1/3 কাপ। তার মধ্যে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা আছে এখানে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর তেজপাতা। প্যানের তেলটা হালকা গরম হতেই দিয়ে দিচ্ছি তেজপাতা 2টা, দারচিনির স্টিক 3টা, এলাচি 4টা, গোলমরিচ আর লং দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা। এরপরে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজ আছে এখানে 1/4 কাপের মতো। সব কিছু ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা মোটামুটি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ, সাথে আরও হাফ টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ। বাটা মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। বাটা মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণের পানি। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে গুঁড়া মশলা দেওয়ার সময় পেঁয়াজটা পুড়ে না যায়। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। এই মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো মতন কষিয়ে নেওয়ার জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো কষিয়ে নিতে নিতে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। পানি শুকিয়ে মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মগজ। এখন হচ্ছে মগজ কষানোর পালা। মগজটা কষানোর জন্য আমি প্রথমে কোনো পানি অ্যাড করব না। কষানো মশলাগুলোর সাথে মগজটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পানি যেহেতু অ্যাড করছি না, তাই অল্পতেই তলায় লেগে যাবে, তাই যাতে না লাগে এই জন্যে অনবরত নাড়তে হবে। মগজটা কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। পানিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের জন্যে। 10-15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ।
বাকি পানিটা শুকানোর আগ পর্যন্ত এখন এই মগজটাকে কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে। আর ঢাকার প্রয়োজন নেই, কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে। মগজটা যেহেতু ভুনা করছি, ভুনায় কোনো ঝোল ভাব থাকে না, তাই ঘন ঘন নাড়তে হবে যাতে রান্নার তেলটা একদম উপরের দিকে চলে আসে, মানে একটা তেল তেলে ভাব হয়। রান্নার কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দারুণ লোভনীয় একটা কালার হয়েছে। এখন একটা প্লেটে এই মগজ ভুনাটা পরিবেশন করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কোনো ঝোল ঝোল ভাব নেই, ভুনা যেরকমটা হয় একদম শুকনা, জাস্ট হালকা রসরসা, ঠিক তেমনটাই হয়েছে। এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর রান্নাটা কিন্তু খুবই সহজ, অল্প মশলাতেই হয়ে যাচ্ছে। তো বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আরও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।